হ্যালো ভোজন রসিক জনগণ, আসসালামু আলাইকুম। আমার আর একটা নতুন ব্লগে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে এই ভিডিওতে ফুড পান্ডায় অনলাইন অর্ডারে এবারে চিকেন বিরিয়ানির স্বাদ কেমন ছিল এবং দাম কেমন পড়েছে সে সম্পর্কিত সকল বিষয় থাকছে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এবারে খাবার অর্ডার করেছিলাম বরিশাল নিউ ঘরোয়া রেস্টুরেন্ট থেকে, এটি গির্জা মহল্লাতে অবস্থিত এবং অর্ডার করেছিলাম Chicken Biryani. এবারে আমাদের ডিল পড়েছিল 134 টাকা। এটির রেগুলার প্রাইস ছিল 175 টাকা এবং সেখান থেকে ডেলিভারি চার্জ ছিল 40 টাকা। কিন্তু আমি অর্ডার করেছি এবার ফ্রি ডেলিভারিতে, সেজন্য ডেলিভারি ফি ছিল ফ্রি এবং আমি একটি 25% ডিসকাউন্টের ভাউচার ইউজ করছি, সেজন্য 175 টাকার খাবার আমার দাম পড়েছে 134 টাকা। চলেন 134 টাকা এবারে খাবার কেমন ছিল সেটার একটু রিভিউ করা যাক। দেখতে পাচ্ছি প্যাকেট খুলেই একটি ডিম আছে, 2 পিস শসা, একটু ছোট লেবু এবং সাথে একটা মাংসের টুকরা। কিন্তু কি বলবো, শুরুতেই মাথা খারাপ হয়ে গেল। আর মাংসের টুকরার সাইজটা দেখেই মাথা গরম। ওরা অনলাইন অর্ডারে এই ধরনের 2 নম্বরই করে, ভালো সাইজ দেয় না। দোকানে যারা খায় তাদেরকে ভালো সাইজ দেয়, এটা আমি নিজে একদম পরখ করে দেখেছি। যাই হোক, যে সাইজ দিয়েছে মোটামুটি সন্তোষজনক। আর রাইসের কথা যদি বলি, রাইসের পরিমাণ ছিল পর্যাপ্ত, যেটা দরকার সেটাই ছিল। আর ডিমের সাইজ বলার দরকার নেই, ডিমের সাইজ যেভাবেই হোক সবাই এটা নিয়ে সন্তুষ্ট থাকে। যাই হোক, খাবার টেস্ট করা শুরু করে দিলাম। যদি খাবারের স্বাদ বলি, খারাপ না, ওরা বরাবর যেরকম রান্না করে একই বাবুর্চি আছে, রান্নার স্বাদে তেমন কোনো পার্থক্য নেই। খাবারের স্বাদ ভালোই ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে যে দামে অর্ডার করেছি সেই হিসাবে ভালো হলেও যদি 175 টাকার হিসাব করি, আর যদি আমার যে চিকেনটা পড়েছে সেটা সাইজ হিসাব করলে আমি ঠকে গিয়েছি। কারণ একটি লেগ পিস অথবা এটা একটা সিনার যদি ভালো গোস্ত হতো, অবশ্যই এই ডিলটা একটা ভালো ডিল বলা যেত। কারণ 134 টাকায় যে এরকম একটি প্যাকেজ পাওয়া যায় সেটা লাভজনকই বলা যায়। কারণ সাধারণত 110 থেকে 20 টাকায় একটি লেগ পিস অথবা একটা সিনার গোস্ত বিক্রি করে থাকে, সেই হিসাবে বলা যায় যে এটা একটা ভালো ডিল মোটামুটি আর কি। যাই হোক, আমি 134 টাকার হিসাব করে দেখেছি, সেই হিসাবে ভালো, কিন্তু যদি 175 টাকার হিসাব করি ততটা ভালো নয়। যাই হোক, আপনারা ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি, কোনো পরামর্শ থাকলেও কমেন্টে জানাবেন, ভিডিওতে লাইক দেবেন, অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।